আসসালামু আলাইকুম। আজকে আমি শুরু করছি ফুলের গাছের সঙ্গে খেলা। তো আসুন স্টার্ট করা যাক এগুলোর সঙ্গে। আমার আপু আগে ফুলের ছবি তুলে নেয়, কারণ আমার আপু ফুলের ছবি তুলতে অনেক ভালো লাগে। তারপর আপনাদের দেখাচ্ছি কমলার সঙ্গে সব ছবি তুললে কেমন হয়। যাও আপু, কমলার সঙ্গে ছবি তোলো। এই বড় বড়গুলো ছবি তোলো তো, ওই মডেল এইটা করা, এই যে।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
তো আসুন আসুন করা যাক। শুরু আপু, শুরু শুরু শুরু।
আগে একটু বাগানটা ঘুরে ঘুরে বেড়াইতে বলো।
হ্যাঁ, এই দেখুন আমাদের গাছ বাসা, ওই দেখুন কত রকমের ফুলের গাছ, রঙ্গন ফুলের গাছ দুইটা আছে, কিন্তু না আমাদের কাছে কিন্তু কি কি আছে আপনাদের একটু দেখাই যায়।
বাগান ঘুরে বেড়ানো।
এই দেখুন কমলা আছে, বিস্কুট ফুল, এই দেখুন যত ফুলের গাছ আছে।
বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের
হ্যাঁ, এই দেখুন বিভিন্ন বিভিন্ন রকমের গাছ আছে। আমার আপু আসলে কিন্তু সব আপনাদের ঘুরে ঘুরে দেখাবে। ওই যে আপু ফুলের দেখাও, না হলে তো হবে না। কিন্তু আসলে ওই দেখুন শিলপাতা একটু আগে ওরা বাঁচলো কি জানো। আসুন আমরা একটু দেখা যাক কি করা যায়। এটা কত ভারী, এত এখন তো পারে না।
আম গাছ।
আসুন আপু আসো, শুরু করা যাক। কিন্তু আপনারা তো সব কিছু ঘুরিয়ে দেখাতে আর পারবো না। আপু স্টার্ট।
বলো,
আজ রঙে রঙে সুন্দরিয়া ফুল গিয়ে পাইচারি।
স্টাইল করো, কথা বলো, কথা বলো,
আচ্ছা, আমি যদিও এত আপনাদের দেখালাম না, আপনাদের তো সবই সবই ঠিক দেখাইছি, কিন্তু আবার আমার আপু ফুল তুলতে হবে। ছবি তুলিও না আপু, আমি তো সব সময় থাকি,
কথা বলো।
এই জন্য কিন্তু আমি আমার আপু স্টার্ট করুক ভালো করে। তো আপু শুরু করো। আজকে কিন্তু ওই যে মুখ দেখাও না কেন, মুখ দেখাও। এই যে আমার আপু কিন্তু দেখাচ্ছে আমাকে। এই যে আমি এখন কি করতেছি দেখেন, এই দেখুন আপু আর করা লাগবে না,
বলো যে আপু তুমি দেখাও।
আপু তুমি দেখাও, আপু তুমি দেখাও,
কি কি দেখাবো? দেখাবো।
মুখ দেখাও।
হুম, এই যে আমার আপু মুখ দেখাইছে, আপনাদের আর কোনো প্রবলেম নাই। আপু আর না, আর করিও না, আর আমার করিও না, আর করিও না,
তোমার মুখ দেখাচ্ছি।
না না না, আর করিও না, আর করিও না।
কথা বলো, কথা বলো,
এই জন্য কিন্তু আমি আর মুখ দেখাচ্ছি না।
মুখ বের করে কথা বল।
এই যে আমি কিন্তু এই দেখুন, শুনুন, আমরা কিন্তু অনেক সময় এই গাছগুলো দেখেছি। আচ্ছা, আর আমরা জানি কিচ্ছু না করতে পারি। তাড়াতাড়ি শুরু কর। হয়েছে আপু, আর করো না, মাত্র তো আমার কথা। আর।